প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? নারীর কেন জুম্মার নামাজ নাই গো? পাই না কেন এ অধিকার গো? আপনার কাছে তে জানতে চাই গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? সেই নারী আমার নবী, সেই নারী যখন আমার নবীকে প্রশ্ন করে, আমার নবী কি উত্তর দেয়, কেমন করে জুম্মার নামাজের নেকি? তুমি ও নারী শুনে রাখো, তুমি ঘরে বসে বসে জুম্মার নামাজের যা নেকি হবে তুমি ঘরে বসে বসে পাবে ফায়দা। কেমন করে? আপনি মোবাইল দেখলে পাবেন না, রান্না বাড়া করছেন মনে করছে পাবেন না, কেমন করে পাবেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। গো গো নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি, জুম্মায় যাবে যখন তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো, তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? আল্লাহ নারীকে এত সম্মান দিয়েছে। আমার নবী বললেন এইদিকে পাবে না তো কি হয়েছে, নারীকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছেন। কেন? একটা সন্তানের কাছে তার মা বড় না বাপ বড়? আমরা এটা মনে প্রশ্ন জাগে। আমার নবী তিনবার মায়ের কথা বললেন, একবার বাপের কথা বললেন। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবী বুঝিয়ে বলে রমণীকে, কি বলে? মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবীজি একবার বাপ তিনবার মা বলে গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো?